আমি প্রথমেই সকলের কাছে ক্ষমা চাচ্ছি আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আজকে রোদও অনেক এই জন্য সকলের কাছে আমি প্রথমে ক্ষমা চাচ্ছি আসলে এত সিনিয়র নেতৃবৃন্দ আর এত ডাঙ্গাদের আরো অনেক বড় মাপের লোক আপনারা সকলেই এখানে আসছেন এ থেকে আমি বুঝি যে আপনারাকে আপনারা সকলেই আজকে মন থেকে ভালো থাকতেন টাঙ্গাইলের আমি ওনার কর্মকাণ্ড সম্পর্কে যাব না আপনারা সবাই জানেন আমার থেকে বড় থেকে বেশি ভালো জানেন আমি শুধু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যেভাবে সবাই আসছেন এবং টাঙ্গাইল জেলা বিএনপির যারা আছেন তারা কালকে রাত্রে ঢাকা থেকে ফিরে আজকের মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছেন সেই আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর জনসাধারণ ব্যঙ্গাইটে যারা আছেন তারা তাদের মন থেকে আব্বাকে নিশ্চয়ই ভালোবাসেন আমার আম্মাকেও ভালোবাসতেন আপনারা আমরা রাজনীতির মধ্যেই আছি কারণ আমার আপা পিএমপির ভাইস চেয়ারম্যান আসে হিসাবেই ইন্দেকাল করছেন তাদের রাষ্ট্রের বাইরে আমরা না কিন্তু আমরা সব সবসময় আপনাদের সাথে থাকবো সবসময় থাকবো বিশেষ করে আমি সবচেয়ে একটা কথা বলতে চাই মানুষ হিসাবে জনগ্রহণ করলে কি হবে তো উনি ওনার যদি অনেক আছে অনেকে হয়তো কোনো কথায় কষ্ট হয়ে থাকতে পারেন আর দায় দেনা যেটা বলতে দায় ছেলে হিসাবে দায় দেনার আমি জানি ওনার নে থাকলে আমি তো আসি সেটার জন্য যে কোনো কিছু সবসময় আমি আসি টাঙ্গালি আমাকে পাবেন আর আর একটা জিনিস আমি আমার পার্টির চেয়ারম্যান সাহেব হিসেবে জানক তারেক রহমান সাহেবকে ব্যক্তিগতভাবে আমার পরিবার এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি উনি এই ওনার একটা নিজেরই এমন একটা বিপজ্জন বিপদের সময়ের মধ্যে উনি একটা পোস্ট দিয়েছেন দেখতে গত ফেসবুকে মানে আসলে আমরা সকল কিছু ওই পোস্টকে উনি দিয়েছেন এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি গত দুই দিন তিন দিন আগেই গতকালে যে আমাকে হয়েছে ম্যাডাম খালদেজিয়ার আমাদের নেত্রী এবং আর আজকে আপ্পার জানা জন্য আমি ওনার জন্য এবং আমার আব্বার জন্য সকলের কাছে দোয়া যাচ্ছি আপনারা দোয়া করবেন আর এখানে যারা আসছেন আসলে এত সিনিয়র আসছেন আব্বার সাথে সবাই রাজনীতি করছেন আমি অনেকে সাথে বাসায় আমার দেখা হচ্ছে আমি তখন অনেক কম বয়স ছিল আসলে বক্তব্য দিতে গেলে তো অনেক বক্তব্য সবাই থাকবে আসলে মানুষও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমি সবার কাছে আমার কমা যাচ্ছি যারা সিনিয়র আছেন কেউ যদি বক্তব্য না দিতে পারে থাকেন তাদের কাছে আমি ক্ষমা আর অন্য রাজনৈতিক দলেরও নেতৃবৃন্দ আসছেন বিশেষ করে জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন তাদের কাছে বিশেষভাবে ক্ষমা যাচ্ছি কারণ বেসিক্যালি এটা একটা জানা যায় এখানে আসলে কোনো কিছু না বলাটাই ভালো জাস্ট পরিবারের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে না আমি আবার সবার কাছে ক্ষমা যাচ্ছি কোনো পদ্ধতি যদি হয়ে থাকে হতেই পারে মানুষ তো হবেই কোনো কেউ যদি মনে যোগ্য থাকে শরীর কিছু আপনারা দয়া করে সমাধান এই মূল্য দেখুন আপনারা আমাদেরকে আপনারা একইভাবে ভালোবাসার চেষ্টা করবেন ধন্যবাদ সকলকে ধন্যবাদ ধন্যবাদ